বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, অন্তত এই জায়গাটায় কেউ আসতে পারবে
বাংলাদেশের রাজনীতিতে নেমে এসেছে এক নতুন অধ্যায়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সাম্প্রতিক সংশোধনী এখন দেশের রাজনৈতিক অঙ্গনকে নাড়িয়ে দিয়েছে। এই আইনে বলা হয়েছে, মানবতাবিরোধী অপরাধে কারও বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হলেই তিনি আর কোনো নির্বাচনে অংশ নিতে পারবেন না। এর ফলে বর্তমান পরিস্থিতিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ আওয়ামী লীগের অন্তত দুই ডজন শীর্ষ নেতা নির্বাচনে অযোগ্য হয়ে পড়ছেন। সরকারি গেজেটে প্রকাশিত সংশোধনী অনুযায়ী, যাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গৃহীত হবে, তারা সংসদ নির্বাচন তো বটেই, স্থানীয় সরকার নির্বাচনেও প্রার্থী হতে পারবেন না। এমনকি তারা কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে চাকরিও করতে পারবেন না। তবে পরবর্তী সময়ে যদি কেউ আদালত থেকে খালাস পান, তাহলে তার উপর থেকে এই অযোগ্যতা উঠে যাবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একাধিক সূত্র নিশ্চিত করেছে, বিগত আওয়ামী লীগ সরকারের সময় মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দায়ের হওয়া মামলাগুলোর তদন্ত এখন দ্রুত গতিতে চলছে। প্রসিকিউটর গাজী এম.এইচ. তামিম জানিয়েছেন, আগামী নভেম্বরের মধ্যেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ অন্তত 12 জন নেতার বিরুদ্ধে প্রতিবেদন জমা হবে। এই তালিকায় রয়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক মন্ত্রী শাজাহান খান, প্রধানমন্ত্রীর সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ও সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান প্রমুখ। অন্যদিকে ট্রাইব্যুনালের চলমান মামলাগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত মামলা হল শেখ হাসিনাসহ তিনজনের বিরুদ্ধে করা জুলাই আগস্টের হত্যাকাণ্ড সংশ্লিষ্ট মানবতাবিরোধী অপরাধ মামলা। এসব মামলায় সাক্ষ্য গ্রহণ শেষ পর্যায়ে। প্রসিকিউশন বলছে, অভিযুক্তদের মধ্যে বেশ কয়েকজন বর্তমানে কারাগারে, কেউ আবার পলাতক অবস্থায় আছেন। গ্রেফতারদের তালিকাও কম বিস্ময়কর নয়। মানবতাবিরোধী অপরাধের অভিযোগে বর্তমানে কারাগারে আছেন আওয়ামী লীগের প্রবীণ নেতা আমির হোসেন আমু, কামরুল ইসলাম, অবসরপ্রাপ্ত লেফট কর্নেল ফারুক খান, ডাক্তার দীপু মনি, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, সাবেক এমপি সোলাইমান সেলিম, সাবেক মেয়র আতিকুল ইসলাম ও শেখ হাসিনার সাবেক উপদেষ্টা তৌফিক ই ইলাহি চৌধুরী। এছাড়া চট্টগ্রাম, কক্সবাজার ও ঢাকার বিভিন্ন এলাকায় সংঘটিত হত্যাকাণ্ডের মামলায় আরও কয়েকজন সাবেক সাংসদ ও স্থানীয় আওয়ামী লীগ নেতাও কারাগারে রয়েছেন। অনেকেই গ্রেফতার এড়াতে বিদেশে আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে শুরু হয়েছে জোর আলোচনা, কারণ দলের প্রথম সারির নেতাদের বড় অংশই এখন তদন্ত বা বিচারের মুখোমুখি। যদি তারা অযোগ্য ঘোষিত হন, তবে আগামী জাতীয় সংসদ নির্বাচন দলের জন্য বড় ধাক্কা হয়ে